Jamalpur এর মেলান্দহে গরিব ও অসহায় পরিবারের মাঝে ঈদ সামগ্রী ও ইফতার বিতরণ করেছে যাকাত ফাউন্ডেশন অফ আমেরিকা বাংলাদেশ। মঙ্গলবার 18 মার্চ দুপুরে মেলান্দহ সদর ফাজিল মাদ্রাসা মাঠে ঈদ সামগ্রী ও নয়ানগর ইউনিয়নের বিভিন্ন গ্রামে ইফতার বিতরণ করা হয়। সংস্থার প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ মাসুদ প্রধান অতিথি হিসেবে এতে উপস্থিত ছিলেন। জানা যায়, উপজেলার 280টি গরিব ও অসহায় পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। উপহার সামগ্রীর মধ্যে ছিল চাউল, আলু, ছোলা, ডাল, ভোজ তেল, চিনি, চিরা। এ সময় উপস্থিত ছিলেন যাকাত ফাউন্ডেশনের প্রতিনিধি ও স্থানীয় ব্যক্তিবর্গ। যাকাত ফাউন্ডেশন অফ আমেরিকা বাংলাদেশ এর প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ মাসুদ জানান।
যাকাত ফাউন্ডেশন অফ আমেরিকা বাংলাদেশ কান্ট্রি অফিসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যাকাত ফাউন্ডেশন অফ আমেরিকার পক্ষ থেকে এবছর পবিত্র রমজান উপলক্ষে Jamalpur জেলার মেলান্দহ উপজেলা এবং সরিষাবাড়ি উপজেলায় এই রমজান কার্যক্রম চলছে, ফুড প্যাকেজ বিতরণ এবং হচ্ছে সেই সাথে ইফতার কার্যক্রম চলছে। এই রমজান মাস উপলক্ষে মেলান্দহ উপজেলায় 500 পরিবারের মাঝে ফুড প্যাকেজ বিতরণ করা হয়েছে ইতিমধ্যে এবং আমাদের 6600 ইফতার মিল বিতরণ কার্যক্রম চলছে। পবিত্র রমজান উপলক্ষে রোজাদার ভাই বোনদের মাঝে আমরা সেই উপহার সামগ্রীগুলো তুলে দিচ্ছি। এই বিতর্কিত যে সামগ্রীগুলো ছিল, চাল, ডাল, 10 কেজি চাল, 5 কেজি হচ্ছে আলু, 2 কেজি পেঁয়াজ, 2 কেজি ছোলা, 2 কেজি চিনি, 2 লিটার তেল, 1 কেজি চিরা, 1 কেজি লবণ সহ অন্যান্য হচ্ছে পণ্য সামগ্রী আমরা দিয়েছি, যাতে করে পবিত্র রমজানে তারা সুন্দর করে উদযাপন করতে পারে। সেই সাথে রোজাদার ভাই বোনদের জন্য একটা ইফতার সামগ্রী আমরা আয়োজন করেছি, চিকেন পোলাও, যেখানে থাকছে হচ্ছে একটা রোস্ট চিকেন থাকছে, ডিম থাকছে, জুস এবং হচ্ছে অন্যান্য সামগ্রী, রাইস থাকছে। তো এই সামগ্রিক কার্যক্রমটি ঢাকা সহ এবছর 7টি উপজেলাতে হচ্ছে কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। তো এই পরিচালনা মূলত যাকাত ফাউন্ডেশনের উদ্যোগ এবং হচ্ছে স্থানীয় প্রশাসনের সহযোগিতায় কার্যক্রমগুলো চলছে। আমরা আন্তরিকভাবে এই স্থানীয় প্রশাসনকে আন্তরিকভাবে আমরা অভিনন্দন জানাচ্ছি, তারা আমাদের এই মহতী উদ্যোগে পাশে দাঁড়িয়েছে, আমাদেরকে সহযোগিতা করছে। পরে আত্মনির্ভর হিসেবে কাজ করে থাকে। অসহায় দরিদ্র মানুষের সেবা করাই হচ্ছে যাকাত ফাউন্ডেশনের মূল লক্ষ্য, যাতে করে সুবিধাবঞ্চিত মানুষ তাদের ভাগ্যকে উন্নয়ন করতে পারে। সেজন্য যাকাত ফাউন্ডেশন আমেরিকার রয়েছে বিভিন্ন নানামুখী কার্যক্রম। এর মধ্যে হচ্ছে সেলাই দুস্থ মহিলাদেরকে সেলাই প্রশিক্ষণ কার্যক্রম দেওয়া হচ্ছে অসহায় ছিন্নমূল শিশুদেরকে পড়া শিক্ষার হাতে খড়ি, শিক্ষিত বেকার যুবক আছে তাদেরকে কি বলে যে কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে।
সপ্তাহে 5 দিন দক্ষ ডাক্তারের মাধ্যমে MBBS এবং MD ডিগ্রিধারী কনসালটেন্টের মাধ্যমে আমরা সাধারণ মানুষের সেই চিকিৎসা কার্যক্রম পরিচালনা করে আসছি। আরও রয়েছে 175 জন এতিম এবং অসহায় শিশু, যাদের লেখাপড়া এবং সম্পূর্ণ দায়ভার যাকাত ফাউন্ডেশন অফ আমেরিকার পক্ষ থেকে পরিচালনা করা হচ্ছে, তাদের ভরণ পোষণ সহ ইচ এন্ড এভরিথিং দেওয়া হচ্ছে। এই সকল কার্যক্রমটি bangladesh সরকারের প্রধান উপদেষ্টা কার্যালয় এনজিও বিষয়ক ব্যুরোর অনুমোদন ক্রমে 2007 সাল থেকে bangladesh এ এই কার্যক্রম পরিচালনা করে আসছে। দুর্যোগ দুর্ভোগ সবসময় মানুষের পাশে ছিল যাকাত ফাউন্ডেশন, এখনও আছে। সম্প্রতি বন্যায় যে কল্যাণকরী একটা ইয়ে ছিল, সেখানেও যাকাত ফাউন্ডেশন অবদান রেখেছে। ওই ধারাবাহিকতায় বন্যা দুর্গত এলাকা চিহ্নিত করে Jamalpur এলাকাকে করা হয়েছে, শেরপুরকে করা হয়েছে নেত্রকোনা, সেই সাথে করা হয়েছে ফেনী, বিভিন্ন এলাকা করে আমরা পবিত্র রমজানের আগে এবং পরবর্তী কার্যক্রম আমরা হাতে নিয়েছি। এই পরবর্তী সময়ে আমরা কুড়িগ্রামের দুইটা উপজেলা হচ্ছে আমরা একটা হচ্ছে সদর উপজেলা আর হচ্ছে রাজারহাট উপজেলায় আমরা 600 ছাগল বিতরণ কার্যক্রম আমরা গৃহপালিত ছাগল বিতরণ কার্যক্রম পরিচালনা করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি এই যাকাত ফাউন্ডেশন আমেরিকা bangladesh এর আসলে ব্যক্তি পর্যায়ে যোগাযোগের পরে আমাদের জেলা এবং আমাদের উপজেলাকে সিলেক্ট করার জন্য তাদের ধন্যবাদ জানাচ্ছি। এই বৃহৎ দরিদ্র জনগোষ্ঠীর এই রমজান উপলক্ষে যে খাবার এবং ফুড প্রোডাক্টটা পাচ্ছে, সেক্ষেত্রে আমাদের এই এলাকার তৃণমূলের গরিব মানুষ, অসহায় মানুষের যে উপকার হলো, সেজন্য স্পেশালি আমার পক্ষ থেকে ধন্যবাদ। আমরা স্বেচ্ছাসেবকের ভিত্তিতে যারা তাদের সহযোগিতা করেছি, তার মধ্যে ছিল আমাদের সাইফুল ভাই, আজহারুল ইসলাম রাজা, আমি নিজে, আরও ভাতিজা যারা আছে, সংবাদ প্রিন্ট মিডিয়া সহ উপজেলা প্রশাসনের দক্ষ ইউএনও স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। এক্ষেত্রে আরো 2 দিন এই প্রোগ্রাম চলবে, স্বেচ্ছাসেবকের ভিত্তিতে যাতে ভালোভাবে চলে সেই আশা ব্যক্ত করে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।